অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার ক্ষমতা গ্রহণের দিনটিকে নতুন বাংলাদেশ দিবস হিসাবে ঘোষণা করেছেন। নতুন বাংলাদেশ দিবস কেন, এবং তিনি যেদিন ক্ষমতা গ্রহণ করেছেন সেই দিনটি কেন একটি দিবস হিসাবে পরিচিতি পাবে কিংবা দিবস হিসাবে স্বীকৃতি পাবে, এই প্রশ্ন যেমন আছে, পাশাপাশি এই প্রশ্নও আছে, হঠাৎ করে তার মাথায় নতুন বাংলাদেশ দিবস হিসাবে একটি দিনক্ষণ মানে সরকারিভাবে নির্ধারিত করে দেওয়ার চিন্তাটা কেন এলো? এই বিষয়গুলো নিয়ে নানা জনের মনে নানা রকম প্রশ্ন আছে, উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে। আমরা পত্রপত্রিকায় দেখেছি যে ডক্টর ইউনূসের নিয়োগকর্তা বলে পরিচিত যে কিংস পার্টিটি আছে, এনসিপির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা এটির সমালোচনা করেছেন, তারা বিরোধিতা করেছেন। তাদের বিরোধিতার জায়গাটি অবশ্য ভিন্ন জায়গায়। তাদের বিরোধিতার জায়গাটি হচ্ছে যে 5 আগস্ট যেই দিনটিতে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছিল, শেখ হাসিনা ক্ষমতা ত্যাগ করেছিলেন, ঠিক সেই দিনটিকে তারা মানে যা তাদের কাছে গুরুত্বপূর্ণ, ডক্টর ইউনূস যেদিন ক্ষমতা গ্রহণ করেছেন কিংবা ক্ষমতা দখল করেছেন সেটি তাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। আমরা সেই আলোচনায় যাব না। আমার কাছে অন্য আরেকটি জায়গা, অন্য কিছু প্রশ্ন মাথায় জেগেছে, আমি সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে যে জুলাই আগস্টের আন্দোলনের পরপরই যে বিষয়টি সবচেয়ে বেশি সামনে নিয়ে আসা হয়েছিল বা যে বিষয়টিকে নিয়ে তুমুল আলোচনা হচ্ছিল যে নতুন দ্বিতীয় স্বাধীনতা। অনেকে বলবার চেষ্টা করেছিল যে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, অর্থাৎ দ্বিতীয় স্বাধীনতা এই টার্মটির মাধ্যমে 1971-কে মুছে ফেলার কিংবা 71-কে গৌণ করে ফেলার একটা চেষ্টা এই নতুন যারা ক্ষমতায় এসেছেন তারা করেছিলেন। কিন্তু মুক্তিযুদ্ধের সমর্থক, মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত দেশের বৃহৎ জনগোষ্ঠীর তুমুল প্রতিবাদের মুখে, সমালোচনার মুখে শেষ পর্যন্ত তারা ওই জায়গাটির থেকে সরে যায়। বিভিন্ন সময় জাতীয় সঙ্গীত পরিবর্তনের আলোচনাও হয়েছে, দেশের নাম, বাংলাদেশের নাম পাল্টে ফেলার বিষয় উঠেছে। এমনকি আলী রিয়াজের যে রিকমেন্ডেশন আছে সেখানেও কি যেন একটা বলা হয়েছিল যে রিপাবলিকের নাম পরিবর্তন করে সেখানে একটা নতুন কিছু করার কথাও তিনি বলেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত সেগুলো নিয়ে এত মানে প্রশ্নের সম্মুখীন হওয়ায় এবং প্রশ্নগুলো এত প্রবল হয়ে উঠেছিল যে তাদের আলী রিয়াজদের কিংবা এই নতুন যারা বন্দোবস্তের কথা বলে এখন ক্ষমতা দখল করে রেখেছেন তাদের অস্তিত্ব অনেকটা মানে এক ধরনের একটা প্রশ্নের মুখোমুখি হয়ে উঠেছিল। তখন তারা সেই পথ থেকে সরে গেছেন। অনেকদিন আমরা দ্বিতীয় স্বাধীনতা, নতুন রিপাবলিক এইসব কথাবার্তাগুলো আর শুনিনি। আমরা বিপ্লবের কথা কখনো কখনো শুনেছি, আবার সেই জায়গা থেকেও তাদের মধ্যে থেকে এর বিরোধিতা করতে আমরা দেখেছি। ফলে এই দ্বন্দ্ব বিসংবাদের ভেতর দিয়ে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ করে ডক্টর ইউনূস কোনো আলোচনা ছাড়া, কোথাও কোনো এটি নিয়ে কোনো কিন্তু পূর্বাভাস ছিল না যে এরকম একটি নতুন দিবস আসতে যাচ্ছে, আর হঠাৎ করে ঘোষণা হয়ে গেল যে নতুন বাংলাদেশ দিবস। এখন নতুন বাংলাদেশ দিবস আমি যদি এইভাবে ব্যাখ্যা করি দর্শক, যে বাংলাদেশ নামের যে দেশটি, সেই দেশটির আগে নতুন একটি শব্দ যোগ করে দিয়ে তিনি এটির একটি নতুন নামকরণ করার চেষ্টা করেছেন। যেমন যে ঢাকা থেকে নারায়ণগঞ্জের রাস্তায় বাস চলে না, যে গেট লক, তারপরে আবার কিছু দেখি যে খোদার কসম gate lock, sure sure gate lock, আল্লাহর কসম গেট লক, মানে এরকম কিছু বিশেষণ যোগ করে দিয়ে আবার ধরেন যে কেউ একটা টেইলারিং শপ করলো আর কি, যে কথার কথা বিক্রমপুর টেইলারিং, সেখানে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব বিসংবাদ হলো পার্টনারদের মধ্যে থেকে, বা কেউ আবার আরেকটি টেইলারিং শপ খুলে বসলেন, তিনি তার নাম দিলেন নিউ বিক্রমপুর টেইলারিং। আরেকজন হয়তো আরও একটি করলেন, সেটির নাম দিলেন নিউ নিউ বিক্রমপুর। ডক্টর ইউনূসকে এরকম কোনো চিন্তা থেকে বাংলাদেশ এখন তিনি যেহেতু ক্ষমতাটা দখল করেছেন, ক্ষমতাটাকে তিনি এনজয় করছেন, তিনি এই দেশের সর্বেসর্বা, ফলে তিনি এটিকে আবার নতুন করে ওই যে নিউ বিক্রমপুর টেইলার্সের মতো নিউ বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এরকম একটি তিনি নাম সেখানে বসিয়ে দিতে চেয়েছেন। নাকি এই যে শুরুর দিকে দ্বিতীয় স্বাধীনতার যে স্বপ্ন তাদের মাথায় মগজে ঘুরপাক খাচ্ছিল এবং নাম পরিবর্তনের একটা আলোচনা তাদের মধ্যে হচ্ছিল, এবং এখন এসে তিনি আলগোছে নতুন বাংলাদেশ বলে তিনি একটা নতুন নাম করে দিলেন বাংলাদেশের। আচ্ছা, এটি যদি ডক্টর ইউনূসের নতুন বাংলাদেশ হয়, তাহলে এর আসলে মানে সাংবিধানিক নাম কি হবে? আমরা তো জানি যে আমাদের সংবিধানে যে কথাটি বলা হয়েছে যে সেখানে বাংলাদেশকে বলা হয়েছে বাংলাদেশ একটি একক, স্বাধীন ও সার্বভৌম প্রজাতন্ত্র, যাহা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে পরিচিত হবে। এবং বাংলাদেশ সরকারকে আমরা বলি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এখন ইউনূসের এই যে নতুন বাংলাদেশ, তার নাম কি হবে? সেটি কি মবোক্রেটিক বাংলাদেশ অফ ইউনূস, এরকম কিছু হবে? তিনি নাম পরিবর্তন করতে পারেন কি না সেই প্রশ্ন রেখেই আমরা যদি আবার এটিকে আলোচনায় আনি, তাহলে তো আমি এই প্রশ্নটা করতে পারি যে এই রাষ্ট্রে তার নতুন দেশের নাম কি হবে, যে মবোক্রেটিক বাংলাদেশ অফ ইউনূস, এবং তার মূল মন্ত্র হবে মবোক্রেসি। সংবিধান যেটিকে নিষিদ্ধ হিসাবে ঘোষণা করেছে যে কোনো মব করা যাবে না, কোনো ব্যক্তির ইচ্ছার বিরুদ্ধে তার উপর জোর করে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া যাবে না। দেশের প্রচলিত আইন যেটিকে ফৌজদারি অপরাধ বলছে, আপনি যখন মব অ্যাট্রসিটি করেন, আপনি মব করে যখন সন্ত্রাস করেন, সেটি হচ্ছে একটি ফৌজদারি অপরাধ, তার বিরুদ্ধে প্রচলিত আইনে বিচার হওয়ার কথা, শাস্তি হওয়ার কথা।
সেটি হবে আপনার নতুন বাংলাদেশের রাষ্ট্রীয় নীতি, মৌলনীতি। এবং ডক্টর ইউনূস প্রচলিত সংবিধানে হাত রেখে শপথ নিয়েছেন এবং সেই শপথে তার বলা হয়েছিল, তিনি অঙ্গীকার করেছেন রাগ অনুরাগের বশবর্তী হয়ে, রাগ বিরাগের বশবর্তী হয়ে তিনি কারোর বিরুদ্ধে কোনো অন্যায় করবেন না, কোনো সিদ্ধান্ত নেবেন না। এবং এই যে মব অ্যাট্রসিটিকে তিনি যদি সমর্থন করেন, তাহলে তিনি যে প্রধান উপদেষ্টা হিসেবে যে শপথ নিয়েছেন, সেই শপথকেও তো তিনি ভায়োলেট করলেন, লঙ্ঘন করলেন এবং শপথ ভঙ্গের তো একটা শাস্তির বিধান আছে। ফলে সব কিছু মিলিয়ে তো তিনি শাস্তির মুখোমুখি হয়ে যান। তাহলে তিনি কেন নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করলেন? কেন তিনি নতুন বাংলাদেশ করতে চাচ্ছেন, যার মূল ভিত্তি হচ্ছে মব অ্যাট্রসিটি, মব সন্ত্রাস, মবোক্রেটিক বাংলাদেশ হবে ডক্টর ইউনূস? আমি কেন বলছি যে তার মূল নীতি হচ্ছে মব? দর্শক, আপনারা খেয়াল করে দেখবেন, 5ই আগস্টের পর থেকে এদেশে যা কিছু ঘটেছে সব কিছু হয়েছে মব নির্ভর। মব করে এদেশে বিচার বিভাগ থেকে প্রধান বিচারপতি থেকে শুরু করে বিচারপতিদেরকে অপসারণ করে দেওয়া হয়েছে। মব করে এদেশের রাষ্ট্রপতিকে অপসারণের চেষ্টা করা হয়েছিল, যদিও সেনাবাহিনী পাশে দাঁড়ানোর কারণে সেটি সম্ভব হয় নাই। মব করে এদেশে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষকদেরকে, কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুলের শিক্ষকদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। মব করে কি না করা হয়েছে। এবং রাষ্ট্র, সরকার, ডক্টর ইউনূসের সরকার কখনো মবের বিরুদ্ধে কোনো টু শব্দটি করেনি। একটিবারের জন্য কখনো বলেনি যে স্টপ অল this nonsense, এই আর এগুলো সহ্য করা হবে না। আমাদের সেনাবাহিনী অবশ্য কখনো কখনো হুঙ্কার দিয়েছে যে আর একটিও মব সহ্য করা হবে না, কিন্তু দেখা গেল যে তারা যখন মব ঘটেছে অধিকাংশ ক্ষেত্রে তারা চুপ থেকেছে। কেন চুপ থেকেছে সেটি তারা ভালো জানেন। এবং সেদিন দেখলাম যে একজন আর্মির মেজর একজন কলেজ প্রিন্সিপালকে ধরে নিয়ে এসেছেন। কেন? তিনি নাকি তার সেলফোনে আওয়ামী লীগের প্রচার প্রচারণা চালাচ্ছিলেন, এরকম একটি অভিযোগে। আমি জানি না সেনাবাহিনী মব সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে উদ্যোগী হয় না, কিন্তু গোপনে কে কোথায় কোন দলের কর্মসূচি বা কি একটা ভিডিও আদান প্রদান করলো, সেই জন্য একজন কলেজ থেকে গিয়ে কলেজ প্রিন্সিপালকে ধরে নিয়ে আসে। এগুলো নিয়ে তো একসময় সেনাবাহিনীকে জবাবদিহির মুখোমুখি হতে হবে। এখনই তারা জনগণের সামনে প্রশ্নের মুখোমুখি হচ্ছেন। যাই হোক, আমি আমার আলোচনায় থাকি, মবের বিষয়টায় থাকি। গতকালকে দেখলাম পত্রিকায় যে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের স্পোক্স পারসন, যিনি মুখপাত্র হিসাবে যিনি পরিচিত, যার বক্তব্যকে আমরা সরকারের বক্তব্য হিসাবে বিবেচনা করি, ডক্টর ইউনূসের বক্তব্য হিসাবে বিবেচনা করি, শফিকুল আলম তার প্রেস সেক্রেটারি, তিনি বলেছেন যে এটি নাকি মব না, এটি হচ্ছে কি প্রেশার গ্রুপ। প্রেশার গ্রুপ হচ্ছে কারা? যে কোনো একটা মানে দাবি আদায়ের জন্য সরকারের উপর চাপ তৈরি করা। হ্যাঁ, এরা তো চাপই তৈরি করছে এবং চাপ তৈরি করছে আইন নিজের হাতে তুলে নিয়ে সন্ত্রাস সৃষ্টি করে। কিন্তু ডক্টর ইউনূসের স্পোক্স পারসন, মুখপাত্র বলছেন যে এটি মব না, এটি হচ্ছে প্রেশার গ্রুপ। এবং আমরা ধরে নিতে পারি যেহেতু তার মুখপাত্র এই কথাটি বলছেন, তাহলে এটি ডক্টর ইউনূসেরও কথা।
এবং এটি যে ডক্টর ইউনূসের কথা, আমরা সেটি কেন বিবেচনা করব না? ডক্টর ইউনূসকে কখনো মবের বিরুদ্ধে কথা বলেছেন, নাকি তিনি মবের পক্ষে কথা বলেছেন? আমরা যদি একটু পেছনের দিকে তাকাই, ডক্টর, আপনি নিশ্চয়ই দর্শক আপনাদের মনে থাকবার কথা, তিনি একেবারে প্রথম দিকে যখন নিউ ইয়র্ক টাইমসকে একটা ইন্টারভিউ দিয়েছিলেন, তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘরে হামলা, আগুন ধরিয়ে দেওয়া, 32 নম্বরে আগুন ধরিয়ে দেওয়া, তিনি তখন বলছিলেন যে দেশের জনগণ নাকি সেলিব্রেট করছে, উৎসব করছে। আইন নিজের হাতে তুলে নেওয়া, অন্যের বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া, আগুন ধরিয়ে দেওয়া, সন্ত্রাস করা, সেটিকে তখন ডক্টর ইউনূস গ্লোরিফাই করেছিলেন যে সেটি হচ্ছে সেলিব্রেশন। সো রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি যিনি, নির্বাহী প্রধান যিনি, তিনি যখন সন্ত্রাসকে, ফৌজদারি অপরাধকে গ্লোরিফাই করেন যে এটি হচ্ছে এক ধরনের সেলিব্রেশন, তখন অপরাধীরা তো সাহস পাবেই, উৎসাহ পাবেই। আর তার স্পোক্স পারসন, তার প্রেস সেক্রেটারি তো সেটিকে প্রেশার গ্রুপ বলবেই। আমরা সে কথায় বাদ দিই। আমি আজকেও অনেকদিন আগের তিনি ছাত্রদের সঙ্গে একটি বৈঠক করেছিলেন একবার। সেই বৈঠকে তিনি কতগুলো কথা বলেছিলেন এবং সেই বক্তব্যটি ছিল স্পষ্টতই একটা উস্কানি, মব অ্যাট্রোসিটির জন্য উস্কে দেওয়া। সেখানে তিনি বলছিলেন যে তোমরা বলো যে সরকারের নাকি ফেসিবাদের দোসর, তারা সরকারের আছে, সরকার কোনো ব্যবস্থা নিতে পারে না। আমি তো বলি তোমাদের গ্রামে আছে, তোমরা ব্যবস্থা নিতে পারো না। চিন্তা করেন, তিনি ছাত্রদের উস্কে দিচ্ছেন যে আওয়ামী লীগের দোসররা, মানে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা বা তারা যাদেরকে ফেসিবাদ বলেন, তারা তো প্রত্যেক গ্রামে গঞ্জে আছে, তোমরা তাদের বিরুদ্ধে কিছু করতে পারো না। তিনি উস্কে দিচ্ছেন। তিনি বলছেন যে তেজ আসতে হবে, এই তেজ আসতে হবে না যে তাদের আমরা জায়গা দেব না। খেয়াল করবেন, সরকারের নির্বাহী প্রধান, দেশের মানে প্রধানমন্ত্রী তো তিনি না, প্রধান উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন, রাগ অনুরাগের বশবর্তী হয়ে কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিব না, কোনো পদক্ষেপ নিব না। সেই তিনি ছাত্রদেরকে উস্কে দিচ্ছেন যে এই তেজ আসতে হবে না যে তাদেরকে আমরা গ্রামে থাকতে দেব না, কিছু করতে পারো না তোমরা। সো সেই ডক্টর ইউনূস, তার মূল নীতি তো হচ্ছে মবোক্রেসি, তার মূল মন্ত্রই তো হচ্ছে মব সন্ত্রাস। ফলে তিনি যে নতুন বাংলাদেশের কথা বলছেন, যে তিনি নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করছেন, যেটিকে আমি বলতে চাই mobocratic Bangladesh of doctor Yunus, সেই বাংলাদেশে তো মবোক্রেসি, মব অ্যাট্রোসিটি, মব সন্ত্রাস, সেটি হবে মূল মন্ত্র, সেটি মুখ্য হয়ে দেখা দেবে। এখন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের শাসনে শান্তির ইন্টারন্যাশনাল ইন্ডেক্সে বাংলাদেশ অনেকটা পিছনে চলে গেছে, সেই খবরও আমরা দেখেছি। এখন এই মবোক্রেসির মাধ্যমে তিনি কোন নতুন বাংলাদেশ গড়তে চান, আমাদেরকে কোন নতুন নরকে নিয়ে যেতে চান, সেই চিন্তা, সেই উদ্বেগ, সেই উৎকণ্ঠা এবং উৎকণ্ঠাজনিত প্রশ্ন আমাদের প্রত্যেকের মনেই সক্রিয় আছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।